নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন 90 দশকের সেরা গোলরক্ষক হেমন্ত ডোরা। হেমন্ত দুই প্রধানেই সুনামের সাথে খেলেছে, আবার দুই প্রধান মুখোমুখি। শিল্ডের ফাইনালে তারা খেলেছিল 18 তারিখ অক্টোবর মাসে, শেষ দিনে আবার তারা মুখোমুখি হচ্ছে আগামীকাল। আমি যদি হেমন্ত ডোরার কাছ থেকে প্রথমেই জেনে নেব যে গোলরক্ষক পজিশন, যেটা নিয়ে ইস্টবেঙ্গল গোলরক্ষক পজিশন নিয়ে প্রচন্ড চর্চা হয়েছে, দেবজিৎ মজুমদারকে কেন ডাইরেক্ট 4 মিনিট 5 মিনিট না খেলিয়ে টাইব্রেকারে নামানো হয়েছিল, তারপর আবার গিল এসেছে সেকেন্ড ম্যাচে, অন্যদিকে বিশাল কেইথ রয়েছে। গোলকিপার পজিশনে কে এগিয়ে হেমন্ত, প্রথমে যদি একটু আমরা এটা নিয়ে আলোচনা করি।
না, অবশ্যই মোহনবাগান এখানে এগিয়ে আছে এবং বিশাল নো ডাউট এখন যা performance, Vishal one of the best goalkeeper ইন্ডিয়ার মধ্যে। তো অবশ্যই মোহনবাগানকে এগিয়ে রাখতে হবে এখানে।
প্রভসুখন গিল কে তুমি কিরকম ভাবে দেখছো? এবং অনেকদিন থেকেই ও খেলছে, ইন্ডিয়ান অ্যারোস থেকে উঠে এসেছে, মানে কোন জায়গায় মনে একটু সতর্ক থাকা উচিত এই বড় ম্যাচে? আমরা দেখেছিলাম খেলছিল ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ডুরান্ডের সেমিফাইনালে।
দেখো দেখো, বড় ম্যাচ একটা অন্যরকম ম্যাচ, এখানে কোনো প্রেডিকশন কাজে লাগে না। হ্যাঁ, তো এখানটাতে টোটালটাই হয় ম্যাচগুলো টোটালটাই খেলা হয় তোমাকে কি বলবো যে মোটিভেশনের উপরে, তুমি কতটা মোটিভেট করতে পারবে এই ম্যাচে, তার উপরে তোমার পারফরমেন্স রিফ্লেক্ট করে। তো এটাতে তোমার কি স্কিল আছে, কি তোমার ক্ষমতা আছে, এন্ডুরেন্স আছে, এগুলো ডাজন্ট ম্যাটার। এটাতে তুমি মানসিকভাবে কতটা প্রস্তুত আছো এই ম্যাচটা খেলার জন্য, এটার উপরে নির্ভর করে তোমার পারফরমেন্স। তো সেই জায়গায় এখন আমার যেটা মনে হচ্ছে যে বিশাল অনেক বেশি কনফিডেন্ট গিলের চেয়ে। এবং হ্যাঁ,
মোটিভেশনের ব্যাপারটা হেমন্ত, তোমার কথা রেজ ধরে যদি আমি বলি যে মোহনবাগানকে ম্যাচটা জিততেই হবে আর ইস্ট বেঙ্গলকে ড্র করলেই যথেষ্ট। আর
দেখো এই ম্যাচগুলো কিন্তু খুব ডিফিকাল্ট, এই যে ম্যাচ ড্র করতে হবে, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কিন্তু বেশি ডেঞ্জার, কারণ আমার এক পয়েন্ট দরকার, তো আমি অ্যাটাকে যাব না, একটু ডিফেন্স করতে থাকবো, এই টেন্ডেন্সি চলে আসে।
হ্যাঁ, ড্র করলে টু হয়ে যাবে, এই জায়গাটা বিপজ্জনক হতে পারে ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে, বিশেষ করে সেকেন্ড হাফটা, বিশেষ করে সেকেন্ড হাফ।
হ্যাঁ, এই টেন্ডেন্সিটা চলে আসে। আর আরেকদিকে যে টিমটা তার হারানোর কিছু নেই, আমাকে এনি how match জিততে হবে, তো একটা ন্যাচারালি একটা উইল পাওয়ার মানুষের মধ্যে কাজ চলে আসে। তো সেই প্লেয়ার গুলোর যদি মানে উইল পাওয়ারের জন্য তারা আরো বেশি এফোর্ট দিতে থাকে। তো এই 100 100-এ আমরা যদি বলি 100% দিচ্ছে ওরা, মানে যে ম্যাচ যে ড্র করবে আর যে জিতবে সে সেখানে তার 110% তার এফোর্ট চলে আসে। তো এবার 10টা প্লেয়ার 11টা প্লেয়ার যদি 10% তোমার বেশি দেয়, তাহলে ন্যাচারালি তোমার আবার আরো 100% তোমার তার বেশি হয়ে যাচ্ছে। তো সেই ম্যাচগুলো তখন তারা বেরিয়ে বার করে নেয়।
এবং ম্যাচটা যদি গোল শূন্য থাকে হাফ টাইমে, তখন দেখা যায় এইসব ক্ষেত্রে যাদের ড্র করলেই চলবে তারা আরো রক্ষণাত্মক হয়ে যায়।
ড্র করলে যে তারা আরো বেশি রক্ষণাত্মক হয়ে যায়। তো এবার রক্ষণাত্মক হওয়া মানে হচ্ছে যে একটা ভুল, একটা কোনো চান্স, সেটা যদি কনভার্ট হয়ে যায় তাহলে আর সেই ম্যাচটাকে তারা ওখান থেকে রিকভার করতে পারবে না। এই ডেঞ্জারাস পজিশনটাতে থাকে যে টিমগুলো।
আর এই মলিনার দল এই সময় খুব প্রেসিং ফুটবলটা খেলে শেষ 20-30 মিনিট।
হ্যাঁ, ন্যাচারালি তাদের তো আর তো মানে হারানোর কিছু নেই। আমি আজকে যদি এক গোলে হারি তাহলে যা হবে, আমি যদি ম্যাচ ড্র করি তাহলে আমার তার সেম হবে। তো অতএব আমি তখন অল আউট যাব। তো ন্যাচারালি তখন এই ম্যাচগুলো বেরিয়ে যায়।
আর একটা কথা হচ্ছে যে জেমি ম্যাকলারেন বিশাল কাইথের মতো ও ধারাবাহিকতা দেখাচ্ছে, মানে চান্স পেলেই হাফ চান্সকে করে দিচ্ছে।
হাফ চান্সকে কনভার্ট করে দিচ্ছে ম্যাকলারেন।
এবং নতুন যে স্ট্রাইকারটা এসেছে হামিদ, এই দুজনকে নিয়ে কি বলবেন?
কোনটা নিয়ে?
ইস্ট বেঙ্গলের স্ট্রাইকার হামিদ এবং জেমি ম্যাকলারেন মোহনবাগানের স্ট্রাইকার।
দেখো, ম্যাকলারেন অনেক বেশি এফেক্টিভ, কারণ ও খুব মানে Hamid is a good player, but গোলের কাছে গোল কনভার্ট করার ক্ষেত্রে সেখানে আমি ম্যাকলারেনকে অনেক বেশি পজিটিভ রাখবো, কারণ ও হাফ চান্সকে কনভার্ট করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবং ওর একটা ছোট্ট বক্সের ভেতরে একটা সেই ক্ষিপ্রতা যেটা বলে সেইটা অনেক বেশি আমি দিচ্ছি। তো সেই জন্যে স্ট্রাইকিং ফোর্সটাতে যদি অ্যাজ এ স্ট্রাইকার হিসেবে ধরো, তো নাম্বার 9 হিসেবে আমার হামিদের চেয়ে ইস্ট বেঙ্গলের চেয়ে মোহনবাগানের পাল্লা একটুখানি বেশি আছে, ভারী আছে।
কিন্তু ইস্ট বেঙ্গলের মাঝমাঠ দারুণ খেলছে, সল ক্রেসপো, মিগুয়েল
কিন্তু অবশ্যই যেটা বলে যে মানে ফুটবলের যেটা বলা হয়, যার মিডফিল্ড মানে স্ট্রং, সেই টিম অনেক বেশি শক্তিশালী।
এবং রশিদ।
তো সেই জায়গাটায় আবার ইস্ট বেঙ্গলের মিডফিল্ড মোহনবাগান অ্যাট প্রেজেন্ট যা পারফরমেন্স, তাতে কিন্তু মোহনবাগানের চেয়ে ইস্ট বেঙ্গলের মিডফিল্ড অনেক বেশি স্ট্রং। তো বেঙ্গল মিডফিল্ডটাকে যদি ডমিনেট করতে পারে তাহলে মোহনবাগানের একটুখানি প্রবলেম আছে,
হ্যাঁ, প্রবলেম আছে। এবং এই ম্যাচে মানে ইস্ট বেঙ্গলের মাঝ মাঠটাই তাদের ভরসা।
তাদের ভরসা। হ্যাঁ,
এবং এই জায়গাটাই মোহনবাগানকে হয়তো লিস্টন রণবীর আপুইয়া, অনিরুদ্ধ থাপা, সাহাল, এদের এখানে টেক্কা দিতে হবে।
ওভারকাম করতে হবে মোহনবাগানকে এখন মানে নিজেদের যে কোয়ালিটি সেটাকে মানে যা তোমার কি বলবো ক্যাপাসিটি, সেটাকে ছাপিয়ে, তাদেরকে ছাপিয়ে পারফরমেন্স করতে হবে, তবে এই ম্যাচটা বার করতে পারবে মোহনবাগান।
আচ্ছা, অনেক ধন্যবাদ হেমন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।
Okay, thank you.